আমাদের চাকদা পশ্চিম চক্রের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে আমাদের প্রতি বছর ফিফথ সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। তো এবারে যার যার বিদ্যালয়ে পালন করেছিলাম, কিন্তু সরকারি ছুটি ঘোষণা থাকার দরুন আমরা যে সবাই একত্রিত হয়ে, মানে আমাদের চক্রের আটষট্টিখানা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মিলিতভাবে যে আমরা যে অনুষ্ঠান করে থাকি প্রতি বছর, সেটাই আজকে আমাদের এই দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হলো।
দেখা গেল যে এখানে বেশ কিছু দুস্থ বাচ্চাদের এইটা এই ধরনের উদ্যোগ কেন?
হ্যাঁ, আমরা এই শিক্ষক দিবস উপলক্ষে আমরা শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে আমরা প্রতি বছর কী করি, আমাদের এক বছরে যত শিক্ষক শিক্ষিকা অবসরপ্রাপ্ত, ওনারা রিটায়ার করেন আর কি, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের আমরা বিদায় সংবর্ধনা জানাই। তৎসহ আমাদের সার্কেলে যে সমস্ত নতুন শিক্ষক শিক্ষিকা জয়েন করেন তাদেরও আমরা নবীন বরণ করি, আমরা বরণ করে নিই। তো এবছর আমরা আমাদের এই শিক্ষক পশ্চিম চক্রে, মানে চাকদা পশ্চিম চক্রের আমাদের একটা কোঅপারেটিভ আছে, তার তরফ থেকে আমাদের অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা আমাদের চক্রের বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী যারা আছে তাদের আমরা সামনের শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নতুন বস্ত্র উপহার দিয়েছি।
আর কি কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের কর্মসূচি যেমন দেখুন, গত বছর ছিল আমাদের নদিয়া জেলা থেকে যারা রাজ্যে স্পোর্টসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল এবং যারা অংশগ্রহণ করেছিল সারা নদিয়া থেকে, যেমন সুদূর করিমপুর থেকে আপনার হরিণঘাটা নগরউখড়া পর্যন্ত তাদের আমরা সংবর্ধনা দিয়েছিলাম, তাদের আমরা সাহায্য করেছিলাম। তো এবারে আমরা যেমন আমাদের বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের আমরা উপহার তুলে দিয়েছি, তেমনি আমরা চাইছি যে আমাদের চক্রের পক্ষ থেকে আগামীতেও যাতে আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারি, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
আপনার পরিচয়টা?
আমার নাম অনিমেষ কুমার মিত্র, আমি এই চক্রেরই কামালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।